প্রথম টি টোয়েন্টিতে আইরিশদের কাছে হারলেও দ্বিতীয় টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। বড় টার্গেটে ব্যাট করতে নেমে আজ টপ অর্ডারের দারুণ ব্যাটিংয়ে জয় পেয়েছে বাংলাদেশ দল। এতে সিরিজের সমতা এনেছে লিটন দাসের বাংলাদেশ। আজ টসে জিতে আইরিশ অধিনায়ক ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। আজও প্রথম থেকেই বাংলাদেশের বোলারদের উপর চড়া হন আইরিশ ব্যাটাররা। চার ওভারের মধ্যে পঞ্চাশ রান তুলে ফেলেন আইরিশ দুই ওপেনার। তখনই পল স্টার্লিংকে ফেরান সাকিব। অন্য ওপেনার টিম আটত্রিশ রান করে শিকার হন শেখ মেহেদির হাতে। আজও বাংলাদেশের বোলারদের পরীক্ষা নেন লোকান ট্রাকার। বত্রিশ বলে একচল্লিশ রান করে তিনি ফেরেন রান আউটের শিকার হয়ে। শেষ পর্যন্ত ছয় উইকেট হারিয়ে একশো সত্তর রান জড়ো করে আয়ারল্যান্ড। বাংলাদেশের পক্ষে আজ শেখ মেহেদি তিনটি, সাকিব ও সাইফুদ্দিন একটি করে উইকেট নেন। জবাব দিতে নেমে আজ কোনো ব্যাটিং বিপর্যয়ের শিকার হয়নি বাংলাদেশ দল। পারভেজ হোসেন ইমন প্রথম থেকে আইরিশ বোলারদের উপর চড়াও হন, কিন্তু অন্য ওপেনার তামিম আজও ছিলেন ব্যর্থ। দশ বলে সাত রান করেই ফিরেন তিনি। অধিনায়ক লিটনকে নিয়ে ইনিংস এগিয়ে নিতে থাকেন পারভেজ হোসেন ইমন, কিন্তু আটাশ বলে দুটি ছক্কা ও পাঁচটি চারে তেতাল্লিশ রান করে ফেরেন ইমনও। কিন্তু অধিনায়ক লিটন নিজের স্বাভাবিক খেলা খেলতে থাকেন। ইমন অর্ধশতক না করতে পারলেও লিটন ঠিকই অর্ধশতক তুলে নেন। সাইফ হাসানের সাথে জুটি করে বাংলাদেশকে জয়ের দিকে নিয়ে যেতে থাকেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। সাতত্রিশ বলে সাতান্ন রান করতে তিনটি ছক্কা ও তিনটি চার মারেন লিটন দাস। এরপরে ফিরে যান ড্রেসিং রুমে। লিটনের পর সাইফ হাসানও ফিরে যান ড্রেসিং রুমে। সতেরো বলে সংগ্রহ করেন বাইশ রান। এরপর তৌহিদ হৃদয় ও নুরুল হাসান সোহানের সাবধানী ব্যাটিংয়ে বাংলাদেশ পৌঁছে যায় জয়ের বন্দরে।